যথেষ্ট শান্তিপূর্ণ ব্যবহার দিয়েছি। আমরা পাঁচ দিন তো ছিলাম হচ্ছে প্রেস ক্লাবের সামনে, আমরা কোনো উগ্রতা করিনি। একদিনও কি এমন নিউজ এসেছে যে আমরা রাস্তা ব্লক করেছি? করিনি। কালকে যখন আমাদেরকে শুক্রবারে যখন আমরা যমুনায় যাই, তখন আমাদের উপর লাঠিচার্জ করা হয়, আমাদেরকে জলকামান দেওয়া হয়, তখন আমাদেরকে আবার প্রেস প্রেস ক্লাবে ফিরিয়ে দেওয়া হয়। তখন উনি আমাদের কথা দিয়েছিল রবিবারে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করাবে। পরে গতকালকে আমাদের ছয় জনের একটি দল ওনারা নিয়ে যায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে, কিন্তু ওনার সাথে দেখা করায় না, ওনার একজন কর্মকর্তা, প্রধান কর্মকর্তার সাথে আমাদের দেখা করায়। ওনারা আমাদের অনেক রিকোয়েস্টে আপিলটা গ্রহণ করে, আপিলটা গ্রহণ করে আজকে আমাদেরকে জানায় যে ওনারা এক সপ্তাহের মধ্যে শুনানি দিবে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, ভাই আমরা আড়াই মাস ধরে তো সাতটা শুনানি সহ্য করেছি, আর কত? আমরা সবাই অনার্স মাস্টার্স কমপ্লিট, আমরা কি এখনো ঘরে বেকার বসে থাকবো? ঘরে কতদিন আমরা বেকার বসে থাকবো? যখন আমরা জব পেয়েছি তখন আমরা সবাইকে বলেছি যে আমরা সুপারিশপ্রাপ্ত, আমাদের মেডিকেল হয়েছে, আমাদের সব কিছু কমপ্লিট, আমরা সব কিছু দিয়ে দিয়েছি, জমা দিয়ে দিয়েছি আমরা, তাহলে কেন আমাদের নিয়োগ বাতিল করা হলো? এটা তো আমাদের সাথে প্রহসন। তাছাড়া রিটকারীদের একটা কল রেকর্ডও ভাইরাল হয়েছে, যেখানে নাকি প্রধান রিটকারী ইয়াসিন আরাফাত উনি বলেছেন আরেকজন রিটকারীর সাথে যে বিচারপতি আমাদের আমলে। আপনি বলেন সুষ্ঠু বিচারক কিভাবে আরেকজনের আমলে হয়? উনি একদিন আগে উনি একদিন আগে পোস্ট দিয়েছেন ইয়েস ডান, তার মানে কি? আমরা তো জানতাম না রায় কার পক্ষে যাবে, তাহলে ওরা কিভাবে জানতো যে ওদের পক্ষে রায় যাবে বলেন?
আমাদের যে সার্কুলারটা, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের, আর এটার বিধিমালা, নিয়োগের বিধিমালা ছিল দুই হাজার উনিশের, সে অনুযায়ী আমাদের রেজাল্ট হয়েছে। আর আমাদের পুরা Bangladesh এ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তিন ধাপে বিভক্ত করা হয়েছে। তার মধ্যে এই একই সার্কুলারে একই নিয়োগে, হ্যাঁ, প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপের চাকরি হয়ে গেছে, তারা জব করতেছে, স্যালারিও পাচ্ছে। কিন্তু আমরা যারা তৃতীয় ধাপে আছি তারা সুপারিশপ্রাপ্ত হয়েছে এই সরকারের আমলে, এই সরকারই করছে আমাদের সুপারিশপ্রাপ্ত। কিন্তু আমাদের যখন বিশ তারিখে নিয়োগপত্র দেওয়ার কথা ছিল, সেটা আমাদের উনিশ তারিখে সন্ধ্যার সময় ওরা রিটকারীরা রিট করার পরে সেটা স্থগিত করে দিছে। রিটের ভিত্তিটা হচ্ছে উনারা যেটা বলছে, ওনারা হচ্ছে বলছে যে মানে মানে ওই ওদের উনাদের ইয়ে থেকে নিতে হবে, হ্যাঁ, এটা আমাদের যে নিয়োগটা নিছে সেটা নাকি মেধার ভিত্তিতে নেওয়া হয়নি, হুম, কোটার ভিত্তিতে নেওয়া হয়েছে।
কোটার ভিত্তিতে।
প্রথম ধাপ দ্বিতীয় ধাপ চাকরি করতেছে অলরেডি একই সার্কুলারে, তাহলে আমরা কেন পাবো না? আর আমাদের তো নিয়োগ, আমাদের তো সরকারি নিয়োগ বাছাই করছে, আমাদের বাছাই করছে সরকার, আর জুলাই বিপ্লবের আগে আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, তাহলে কিভাবে ওইটা উনি এখন বাতিল করবে?
আমাদের যে অধিকারটা এখন আমরা সেটা পাইতেছি না, পারতেছি না। তো আজকে হয়তো দেখছেন আমাদের উপরে অনেকে পুলিশ পুলিশ ভাইয়েরা আমাদের উপরে অনেক হামলা করছে এবং আমাদের বোনরা অনেকে নিয়েও গেছে, হ্যাঁ, গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং আমাদের সাথে অনেক আপুরা এখনো হসপিটালে আছে, হসপিটাল আছে। এখন।
আমরা চাইতেছি যে আমাদের এই অধিকারটা, এটা তো আমাদের একটা অধিকার, তাই না? আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে, এই সরকার তো আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করছে। এখন তিনি কেন কেন আমাদেরকে এই নিয়োগটা বাতিল করতেছে? আমরা তো এই অধিকারটা, আমরা তো এটা তো অধিকার থেকে আমরা বঞ্চিত হইতেছি, আমরা তো এটা আর পারতেছি না। আমরা সামাজিকভাবে অনেকভাবে প্রতিপন্ন হইতেছি, লাঞ্ছিত হইতেছি। আজকে পাঁচ দিন যাবত আমরা এখন রাস্তায় রাস্তায় পড়ে আছি। তো আমার কাছে বিনীত অনুরোধ যে আমাদেরকে তো উনি ভালোভাবে যাচাই করে তিনটা তিনটা অধিদপ্তরের মাধ্যমে আমাদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় এবং আমাদের অধিদপ্তরের বিভাগ থেকে যাচাই বাছাই করে আমাদেরকে নিয়োগ নিয়োগ দেওয়া হয়েছে, তাই না? তো আমরা চাইতেছি যে আমরা সুপারিশপ্রাপ্ত যেহেতু হয়েছি, আমাদের এই অধিকারটা আমরা বঞ্চিত হতে চাই না। তো যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকারটা না আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথেই থাকবো, আমরা রাজপথ থেকে যাব না।